শুক্রবারের স্পেশাল কাচ্চির কথা যেটা ছিল সেই কাচ্চিটা আসলে দেখার জন্য আসলাম, কিন্তু এসে যে হিরিক দেখতে পাচ্ছি মোটামুটি। ভাইজান এগুলা কি ইফতারে নিলেন নাকি? ওরে বাপ রে বাপ, হ্যাঁ মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ প্যাকেট একেবারে ভরে ফেলছেন দেখি নিয়ে।
জি জি ভাই, হ্যাঁ
কি কি নিলেন একটু যদি জানি?
তেহারি, মোরগ পোলাও, মোরগ পোলাও আর ওখানেও আছে।
তেহারি, মোরগ পোলাও, সাথে ফিন্নি টিন্নি আছে। এখানে কয়টা? এক দুই তিন চার। কতজনের ইফতারি ভাই?
বাসা বাসার জন্য এক একটা বাসার জন্য নিয়েছি, নেওয়া হয়েছে।
বাসার জন্য নিছেন। এটা কি মানে রেগুলার ইফতারির জন্যই নাকি কোনো আয়োজন আছে বাসায়?
না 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 না, আয়োজন না, জাস্ট বাসার জন্য নেওয়া হয়েছে।
জাস্ট বাসার জন্য। এর আগে নেওয়া হয়েছে এখান থেকে ইফতারি?
না না, গতকালকে আপনার ভিডিও দেখে এখানে আসা আমার।
ও গতকালকে ভিডিও দেখে তারপরে আসছেন। আচ্ছা আচ্ছা, যাক ভালো,
আমি জানতাম না মিন্টু ভাই মিন্টু ভাই যে এখানেই করবে এটা জানতাম না। কাল গতকালকে আপনার ভিডিও দেখেই এখানে আসা।
যাক। তো ভিডিওটা তো যেরকম দেখা গেছে, এসে কেমন মনে হচ্ছে আসলে?
অবশ্যই একটু আজকে যেহেতু ফ্রাইডে একটু তো রাশ হবেই, হ্যাঁ স্বাভাবিক জিনিস, এটার জন্য।
একটু রাশ হবেই। আচ্ছা আচ্ছা, এমনি খাবারের মান কি ওইরকমই দেখছেন যেটা যেরকম আমরা আমরা যেমনটা দেখাইছি?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ওরকমই। এখন বাসা যাওয়া খাওয়ার পর বুঝবো যে বোঝা যাবে।
মোটামুটি খাওয়ার পরে বোঝা যাবে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কষ্ট হচ্ছে আপনার অনেক।
না ঠিক আছে, ধন্যবাদ।
জি ধন্যবাদ। আচ্ছা, আসলে কথা বলাও মোটামুটি একটু কষ্টকর হয়ে গেছে, প্রচন্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি। আসলে আমরা জানতাম যে চকবাজারই আসলে এরকম গ্যাদারিংটা দেখা যায়, তো শুরুর দিকে ছিল যার কারণে সেদিন একটু ভিড় কম ছিল। আজকে কথা বলাই মুশকিল হয়ে গেছে, এত পরিমাণে মানুষ ইফতারি নিচ্ছে আজকে। ভাই কি ইফতারি নিছেন?
ভাই নিছি ভাই।
নিছেন মোটামুটি তো মনে হয় একটু যুদ্ধ টুদ্ধ করে নিতে হইলো নাকি?
হ্যাঁ ভাই, যুদ্ধ করে নিতে হয় না, কিন্তু ভাই বাসার থেকে বলছে দেখে নিতেছি না, আমি যাইতামই গা।
বাসা থেকে বলছে দেখে নিতেছেন। আচ্ছা দর্শক, বলেছিলাম মিন্টু বাবুর্চির যেই স্পেশাল আয়োজন এই রমজানকে কেন্দ্র করে, তার মধ্যে শুক্রবার দিন আরেকটা স্পেশাল, সেটা হচ্ছে স্পেশাল কাচ্চি। তো সেই কাচ্চি দেখানোর জন্য কিন্তু আজকে আমরা শুক্রবার দিন চলে আসছি পুরান ঢাকার কসাইটুলীতে, এই যে মিন্টু ভাইয়ের সেই আয়োজনে। তো এই হচ্ছে সেই কাচ্চি নাকি মিন্টু ভাই?
জি ভাই, জি ভাই, জি
হ্যাঁ আচ্ছা, তো একটু কি নাড়াচাড়া দিয়ে আমরা দেখবো, দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ শিওর। দাঁড়া দেবো।
আচ্ছা একটু দেখি।
এই দেখেন, এই গেল পুরাতন ঢাকার, এই যে কাচ্চি, পুরান ঢাকা, পুরান ঢাকার কাচ্চি,
আচ্ছা আচ্ছা, বাহ, একেবারে খাসির, হ্যাঁ অরিজিনাল খাসির সুন্দর একটা পিস দেখতে পাচ্ছি।
খাসি, অরিজিনাল খাসি এটা। জি জি জি
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর লাগলো দেখে। তো আজকে কিছু আইটেম মনে হয় একটু বাড়ছে ওই দিনের চাইতে, তাই না?
জি
খুব সুন্দর করে সাজাইছেন, দেখতেও ভালো লাগতেছে।
জি ভাই, জি।
সাড়া পাচ্ছেন কেমন?
সারা তো পাইছি আলহামদুলিল্লাহ। দেখ না মার পড়ছে, পাটির খাওয়ান দিতে পারি না, অতিরিক্ত লোক এসে পড়ে, যা আছে নিয়ে জায়গা ভাই, কী করুন ভাই, যা আছে নিয়ে জায়গা।
মারতে অতিরিক্ত লোক আসে। আচ্ছা আচ্ছা, না মোটামুটি আমরাও তো দেখলাম যে একেবারে ভিড়ে মানে কথা বলারও মুশকিল হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ, এটা আরেকটা ধাক্কা পড়বে যে আসরে আচরে পড়ে, যা আছে সব চলে দেবো।
আসর রাজানে পরে থাকে, এখনই তো শুরু হয়ে গেছে দেখি অনেক ধাক্কা ধাক্কি।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা, আজকে নতুন আইটেম কি যোগ হলো একটু জানতে চাই।
নতুন আইটেম হচ্ছে আপনার ওই জায়গায় আপনার চিকেন টিক্কা আছে, চিকেন সাসলিক আছে, হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার শাহি টুকরা আছে, ষাট ষাট রাস্তা আছে এখানে, এখানে আছে।
শাসলিক আর টিক্কা। আচ্ছা, শাহি টুকরা।
এগুলো হলো নতুন আইটেম এগুলো।
আচ্ছা, এই শাহি টুকরাটা কিভাবে বিক্রি করতেছেন? এটা কি কেজি হিসেবে?
না না, এটা তো একটা ডেজার্ট, এটা একটা আপনার একশো বিশ টাকা পিস। জি, একশো বিশ টাকা পিস।
পিস একশো বিশ টাকা পিস। আচ্ছা,
ওটা আস্তে আস্তে এখন আসে না, আধা ঘন্টার ভিতরে চলে আসবে।
শাহি টুকরাটা আসতেছে।
জি,
আচ্ছা, শাহি টুকরাটা বিক্রি করতেছেন কিভাবে?
এটা আপনি ওই যে বক্সে দিব, এটা রুটির উপরে পাউরুটির উপরে মালাই থাকবে, এটা মালাই, জাফরান, পেস্তা বাদাম।
আচ্ছা, চিকেন টিক্কা যেটা দেখতে পেলাম
চিকেন টিক্কা আপনি একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা।
পার পিস একশো বিশ টাকা। আচ্ছা, শাসলিক দেখলাম, এটা কিসের শাসলিক?
এটা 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 হলো চিকেন সাসলিক, পার পার্সেন্ট আপনি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এক একটা পঞ্চাশ টাকা। আচ্ছা, মাশাআল্লাহ। তো মোরগ পোলাও তো অলরেডি শেষ মনে হইতেছে যেটা দেখতেছি।
ওই যে আরেক পাতিল নামতেছে, আরেক পাতিল নামতেছে, দশ মিনিট সময় লাগবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, এখন পর্যন্ত আসরের আজানই দেয় নাই, দুই পাতিল শেষ।
দুই পাতিল শেষ হয়ে গেছে, দুই পাতিল শেষ। হ্যাঁ, তেহারি এক পাতিল শেষ, আরও নামতেছে এখন, নতুন খাওয়া নামবে।
বাহ, তাই তো মোটামুটি বেশ ভালোই, আল্লাহ রহমত, রমজান মাসে এমনি রহমতের মাস, হ্যাঁ রহমত ভালো হয়েছে।
জি আলম, জি আলম, আলহামদুলিল্লাহ। জি,
যদি একটু জানতে চাই যে আসলে এটা কি এই অর্ডারটা বেশি যাচ্ছে নাকি আসলে এই যে খুচরা ক্রেতা যারা এরা বেশি?
ওয়ার্ডের পার্সেল আছে, আচ্ছা পার্সেলটা বেশি, অনেক অতিরিক্ত পার্সেল আজকে।
হ্যাঁ, পার্সেলটা বেশি। আচ্ছা, আমাদের এখানে একজন কমেন্ট করছিল যে সিলেটে আসলে ডেলিভারি দেওয়ার কোনো সুযোগ আছে কিনা, ঢাকার বাইরে কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, আমার ব্রাঞ্চ আছে ওখানে সিলেটে।
ব্রাঞ্চ আছে?
হ্যাঁ, খালি বলবেন আপনি কদমতলিতে নিয়ে হাউজিং স্ট্রিট আম্বরখানা, খালি আমার কথা বলে হাজি মিন্টু বাবু বলছে, দেখেন আপনি কী বলে। যখন অর্থমন্ত্রী সাহেব সাহেবুর রহমান ছিল, অনেক প্রচুর কাজ করছি, এখনও কাজ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওখানেও সম্ভব পাওয়া না এটা?
জি জি,
আচ্ছা যাক, তাহলে ওনাদেরকে যে কমেন্ট করছিলেন ওনাকে আসলে জানায় দিতে পারলাম যে সিলেটেও আসলে এটা সংগ্রহ করা সম্ভব, এই মিন্টু ভাইয়ের ব্রাঞ্চ আছে। ব্রাঞ্চটা কোথায় বললেন?
এটা হচ্ছে আপনি হাউজিং স্ট্রিট আম্বরখানা, এটা জিন্দাবাজারের সামনে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম কি ওইটার?
ওদিকে আমাদের লোক আছে, ওদিকে বললে খাওয়া এখান থেকে তিন ঘন্টা লাগে যাইতে, তিন ঘন্টা সব নিয়ে যায়, রান্না করে ওখানে দিয়ে দিই।
আচ্ছা, তবে এইখান থেকে তো আর দেওয়া সম্ভব না, এটা তো আর
যদি এক দেড়শো খাওয়া থাকে সব নিয়ে যায়, যা ওখানে রান্না করে দিয়ে দিই ওখানে, যা আছে আমাদের ওখানে।
জায়গা আছে ওইখানে। আচ্ছা ভাই, দেখতেছি যে খুব হিড়িক পড়ে গেছে।
জি ভাই, অনেক ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে, অনেক প্রেশারও লাগতেছে।
হ্যাঁ, কিন্তু অনেক প্রেশারও লাগতেছে ভাই। মানুষ পায় না মাইরা লয়ে যায়, মানুষ পায় না মাইরা লয়ে জায়গা।
হ্যাঁ, মাইরা লয়ে যায়, ঘামায় ঠামায় গেছেন দেখা যায় একেবারে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
ভালোই লাগতেছে না? আচ্ছা ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখি যে মাঝে মধ্যে একটু টিপাটিপি চলতেছে ক্যালকুলেটর।
ভিড় অনেক তো কি করব।
আচ্ছা, আপনি কি হিসাব নিকাশ করে দিচ্ছেন?
হ্যাঁ হিসাব, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালোই লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনি তো খাবারটা প্যাক করে দেন তাই না?
হ্যাঁ ভাইয়া, প্যাকেট করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, যদি একটু একটা জিনিস বলতে চাই, সেটা হলো এই খাবারটা প্যাক করার ক্ষেত্রে একটু চেষ্টা করবেন আপনার হাতে গ্লাভস পরে নিয়ে যদি একটু করেন তাহলে একটু একটু ভালো হয়।
হ্যাঁ ভাই, গ্লাস ছিল কিন্তু শেষ হয়ে গেছে গ্লাস।
যদি একটু শেষ হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই চেষ্টা করবেন হাতে গ্লাভস পরে ইয়ে করার জন্য, তাহলে দেখতেও ভালো লাগবে, যারা খাবারটা নিবে তাদেরও আসলে আত্মতৃপ্তি আসবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমনিতে কেমন লাগতেছে এই যে?
হ্যাঁ ভালো লাগতেছে। বেচা কিনা হইলে তো আমাদের মন ভালো থাকে, বুঝেন না? আমরা মালিকের বেচা বেচা দিতে পারলে আমরা দুই টাকা পামু, তাই না? ঠিক আছে, হ্যাঁ ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ভালোই লাগতেছে। আচ্ছা ঠিক আছে, কি নিলেন?
এই বোরহানি, এই ইফতারি নিছি, বোরহানি নিছি, এই ফিনি নিছি, কাঠি নিছি।
আচ্ছা, অনেক কিছু নিলেন।
হ্যাঁ,
তো যদি একটু জানি যে বাসা কি কাছাকাছি?
না, এই নাজিরা বাজার দূর আছে,
দূর আছে, তাহলে নাজিরা বাজার থেকে এইখান থেকে কেন ইফতারি নিলেন?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
এই ইফতারি কি খাওয়া হয়েছে এর আগে?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার ইফতারি খাওয়া হয় এখানে, অনেক ভালো হ্যাঁ
অনেকবার খাওয়া হয়েছে, তাহলে তো আর কিছু বলার নাই। আচ্ছা, নাজিরা বাজারে তো পাওয়া যায় মনে হয় ইফতারি,
হ্যাঁ, নাজিরা বাজার পাওয়া যায়, তারপরে এখানে একটুখানি অনেক ভালোই লাগছে এখানকারটা।
এখানকার ইফতারিটা অনেক ভালো লাগছে না?
হ্যাঁ,
যদি জানতে চাই ইফতারির মধ্যে আপনার কাছে পছন্দের আইটেম কোনটা আসলে?
আমার কাছে যে বোরহানিটা, কাঠিটা অনেকই ভালো লাগে।
বোরহানিটা আর এই যে টিকা কাবাব যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ।
কাঠি, হ্যাঁ, তা হ্যাঁ, অনেকই ভালো লাগে।
আচ্ছা বাবা, ইফতারি নিতে আসছেন?
জি বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানকার নাকি ইফতারি নেওয়ার জন্য আসছেন?
ইফতারি নেওয়ার জন্য আসছি।
ইফতারি নেওয়ার জন্য আসছেন, নিছেন?
না নিচ্ছি ভাই, ওখানে ভিড় তো, তার জন্য দাঁড়ায় আছি।
ও আচ্ছা, ভিড় দেখে দাঁড়ায় আছেন।
হ্যাঁ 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 জি জি, নিরিবিলি তাহলে তারপর নিব।
আচ্ছা আচ্ছা, একটু দূরে দাঁড়ায় আছেন, মানে নিরিবিলি হলে তারপরে নিবেন। নিছেন এর আগে এখান থেকে ইফতারি?
জি, ইফতারি সবসময় এখান থেকে নেই, অনেক বছর ধরে এখানে ইফতারি বেচা কেনা হচ্ছে, এখান থেকেই খাওয়া হচ্ছে, নিচ্ছি, বাসার মানুষও সন্তুষ্ট আছে।
বাহ, সুন্দর করে একেবারে একসাথে একবারে সবকিছু বলে দিলেন।
হ্যাঁ
এখান থেকে নেওয়া হয় এবং বাসার মানুষের সন্তুষ্ট। এইখান থেকেই কেন? আমরা তো জানি যে আসলে মোটামুটি চকবাজারের ইফতারিটাই আসলে পুরান ঢাকা চকবাজার বলতেই জনপ্রিয়তা, এবং ওখানকার ইফতারিটাই মানুষ বেশি পছন্দ করে,
না ঠিক আছে, পুরান ঢাকার ঐতিহ্য চকবাজার, কিন্তু পুরান ঢাকার মানুষ এমন একটা মানুষ যে খাবার যেখানে মজা হয় সেখানেই যায়। চকবাজার থেকে ইফতারি নেই, কিন্তু এখান থেকে আর কি বেশিরভাগ নেওয়া হয়, বেশি নেওয়া হয়।
এখান থেকেই বেশিরভাগ নিয়ে,
চকবাজার থেকেও নেই, কিন্তু এখান থেকে আর কি বেশি নেওয়া হয়।
এখান থেকে বেশি নেওয়া হয়।
জি
যদি একটু আপনার কাছে জানতে চাই, এই যে মিন্টু ভাইয়ের কোন আইটেমটা আপনার কাছে মনে হয় যে একটু স্পেশাল আসলে?
জি, আমার কাছে সবথেকে বেশি স্পেশাল হচ্ছে মনে হচ্ছে আমার কাছে কাচ্চিটা।
কাচ্চিটা। আচ্ছা
হ্যাঁ, আমি ওনার মতো কাচ্চি আমার কাছে অন্য কোথাও টেস্ট মনে হয় না, ওনার কাচ্চিটা আমার কাছে বেস্ট মনে হয়।
আচ্ছা আচ্ছা, আমরাও কিন্তু আসলে আজকে ভিডিও করতে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে শুক্রবারে বলছে যে স্পেশাল কাচ্চি পাওয়া যায়, তো সেই কাচ্চিটা আসলে দেখার জন্য এবং সবাইকে দেখানোর জন্যই আসলে মূলত আজকে আসলাম।
জি জি জি, আমিও কাচ্চি নেওয়ার জন্য আসছি।
ও, আপনিও কাচ্চি নেওয়ার জন্য আসছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো।
আচ্ছা ভাই,
কাচ্চির দামটা কি জানেন আপনি?
কাপ কাচ্চি হচ্ছে চারজনের দুই হাজার টাকা করছে হয়তো।
চারজনের এক বোল দুই হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, আপনার এটার সাথে হয়তো ফিরনি আছে, টিকা আছে, বোরহানি আছে, আর কি চারজনের একটা প্যাকেজ।
চারজনের একটা প্যাকেজ দুই হাজার টাকা।
জি জি।
ইফতারি নিচ্ছেন?
হ্যাঁ,
কি নিলেন?
মোরগ পোলাও নিয়েছি আর গরু বিরিয়ানি নিয়েছি।
মোরগ পোলাও নিছেন। আচ্ছা আচ্ছা, গরুর বিরিয়ানি মানে তেহারি যেটা আর কি।
হ্যাঁ, তেহারি নিয়েছি আর মুরগি রেজালা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, মুরগির রেজালা, নান, ওরে বাপরে সবই নিলেন তো তাই মোটামুটি।
হ্যাঁ, নান রুটি। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ পাকের যা হুকুম, যা খাওয়ার আল্লাহ মেহরবানি।
কিরকম হয় ইফতারিটা যদি একটু জানতে চাই আসলে।
এখন তো খাওয়া হয়নি, খাওয়ার পরে সিদ্ধান্ত বসবো।
হ্যাঁ,
কিন্তু এই বাবুর্চি নামের বিখ্যাত নাম করা আছে, এদের খাওয়া সুস্বাদ আছে, এই জন্য আমরা এখানে তাদের নেওয়ার জন্য আসি।
ও মানে এবারেই প্রথম নিচ্ছেন আজকে, এর আগে নিছেন?
আগে এর আগে নিয়েছি, এর আগে নিয়েছি, কিন্তু উনি ছিল না, উনি না থাকলে আমরা নিয়েছি এখন।
এর আগে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা।
আসলে এই যে ভিড় বলতেছি দর্শক, অনেক ভিড়। যাই হোক, আসলে আজকে মূলত আসার উদ্দেশ্য ছিল হচ্ছে আপনাদেরকে দাওয়াত দিয়েছিলাম যে এখানে শুক্রবারে স্পেশাল কাচ্চি পাওয়া যায়, তো সেই কাচ্চিটা দেখার জন্য এবং দেখানোর জন্যই কিন্তু এসেছিলাম। এসে তো দেখতে পাচ্ছি মোটামুটি মাশাআল্লাহ বেশ অনেক ভিড়। শুধু কাচ্চি না, আসলে অন্য অন্য যে আইটেমগুলো আছে সেগুলো মানুষ খুবই আনন্দের সাথে লুফে নিচ্ছে, খুবই ভালো লাগতেছে। আবারও বলতে চাই, আনন্দমুখর পরিবেশে আসলে এখানে বেচাকিনি চলতেছে। এই ধরনের ভিডিও চিত্র পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র পুরান ঢাকার এই কসাইটুলি থেকে। আগামী ভিডিওর দাওয়া দিয়ে আসসালামু আলাইকুম।